সুপ্রভাত সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে দীঘার হোটেল থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা দীঘার পরের দিনে সকাল থেকে শুরু করছি। ঘড়িতে পাচ্ছে এখন পৌনে ছটা নাগাদ। তো চলুন একটু সি বিচে যাওয়া যাক। ব্যাস, পোনা মাছ তো আমাদের মতো রয়েছে গো। হুম, আজকে খুব সকালে স্নানে গিয়েছিলাম। কাল এসে হোটেল খুঁজতে, হোটেল বুক করা ছিল না জানেন, হোটেল খুঁজতে আর বুক করে খুব বেশি আসিও না কখনো, এসেই হোটেলটা। আমরা যেমন মানুষ নিম্ন মধ্যবিত্ত ঘরের, শখ যেমন আছে শখটা সেরম মতোই করি বন্ধুরা। তো ঘরটা এসে বুক করে নিয়েছি। তো যাই হোক, চলুন ঘরটা এবার আপনাদের আজকে দেখাই। এই দেখুন, এই দরজা দিয়ে ঢোকা, পাশে সুন্দর একটা ড্রেসিং টেবিল, এখানে টিভিও আছে, যদিও টিভিটা কখনো এখনো পর্যন্ত খুলিনি। তো এখানে তিনটে বালিশ ছিল, একটা চেয়ার ছিল। আমাদের বালিশ লাগে না বলে বালিশগুলোকে চেয়ারের ওপর রেখে দিয়েছি, সুটকেসটা তার উপরে। ওখানে একটা টেবিল আছে, টেবিলের ওপরে নিজস্ব সব কিছু টুকিটাকি রেখে দিয়েছি। আর এই একটা বিছানা, তো দুজনের পক্ষে খুব ভালো, তিনজনও শোয়া যাবে, কিন্তু একটু কষ্ট করে শোয়া যাবে। তো এই হচ্ছে ঘরের স্ট্রাকচারটা। এদিকে সুন্দর একটা জানলা আছে, আর এদিকে একটা ব্যালকনি আছে। দরজাটা খুললে ব্যালকনিতে গিয়ে এমনি ভিজে জামা কাপড়গুলো দিয়ে এলাম। আর ঘরে অনেকগুলো লাইট আছে জানেন, একটা দুটো লাইট নয়, অনেকগুলো লাইট। তো আমি যেহেতু ঘরটা দেখাবো বলে এতগুলো লাইট জ্বেলেছি, নাহলে এতগুলো লাইট জ্বালার কোনো প্রয়োজনই নেই। কালকেই সবুজ লাইটটা জ্বেলেই রাত্রিরে আমরা শুয়েছিলাম। তাছাড়া সব দিকের লাইট আমি অফ করে দিয়েছিলাম, কারণ যেখানেই থাকি না কেন কারেন্ট অপচয়টা আমি একদমই পছন্দ করি না। আর এসে খেয়ে নিলাম দুটো বিস্কুট।
স্নানে যাওয়ার সময় খেয়ে গিয়েছিলাম, মানে ইয়েতে বসেই, দোকানে বসেই খেলাম মুড়ি আর ঘুগনি। সে মুড়ি আর ঘুগনি, ঘুগনিতে যেমন মানে কি বলবো আপনাকে, যাই হোক এখানে এরকমই সব কিছু কস্টলি, মানে সে খাওয়া নয়, আপনার পয়সা খাওয়ার মতো ব্যাপারটা আর কি। সেই কুড়ি টাকায় যে কতটুকু খাবার দিল, তো যাই হোক ভালো খেতে গেলে ভালো পয়সা লাগে বেড়াতে এলে, সেটা আমরা খুব ভালোভাবেই জানি। তবে নিজেদের যোগ্যতা অর্জন মতো খাওয়া দাওয়াটাই আমরা করি, কারণ পয়সার কারণে বলছি না, শরীরের কারণে বলছি। কারণ এখানে ভাবি বারবার করে আমায় বলে দিয়েছে, আমার মেয়েটা সাবধানে থাকবে, আমি নেই, সাথে কেউ নেই, বাবাকে তুমি দেখবে, তোমাকে বাবা দেখবে। তাই খাওয়া দাওয়াটা একটু সাবধানেই করছি বন্ধুরা। কালকে দুপুরে কাটাপোনা মাছ খেয়েছিলাম, রাতে ডিম ভাজা, আজ আবার দেখি, যদিও চিকেন চাকান কিছু খাবো না। তো চলুন এইসব কথা বললাম। আর সকাল সকাল স্নান করে চলে এসেছি, আটটার সময় গিয়ে নেমেছিলাম, আর সাড়ে দশটায় উঠে চলে এসে নিজে ঘরে শ্যাম্পু ট্যাম্পু সব করে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে একটু বসেছি। বারোটা সাড়ে বারোটা নাগাদ গিয়ে খেয়ে আসবো। তো দেখা যাক, চলুন বন্ধুরা, এবার সুটকেসটা গুছিয়ে নেব, কালকে সকাল সকাল তো বেরোনো আছে। বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম যে দেখি সূর্যাস্তটা যদি দেখতে পাই, কিন্তু দেখলাম আজও মেঘ করেছে। এখন আর দীঘাতে সেইভাবে ঝাউবন নেই। ফার্স্ট টাইম যখন এসেছিলাম আজ থেকে পঁচিশ বছর আগে, তখন ঝাউ গাছ আর ঝাউ গাছ, ঝাউ গাছের বনে ফটো তুলেছিলাম, কত কি ভালো লেগেছে। এইবার চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। বাবার জন্য কিনবো একটা, বাবা সাইকেলের চাবি রিংটা একানে হয়ে গেছে, চাবি রিংটা নেই, ওর জন্য বাবার জন্য একটা চাবি রিং কিনতে হবে। আর বাবাকে দেবো, আমাদের নিজেদের জন্য একটা ধূপদানি কিনবো, শাঁখের মতো কিনবো, বা যাই হোক কিছু একটা দেখে কিনবো। এখানে চলে এসেছি ব্যাগের দোকানে। এই দেখুন, তো এই ব্যাগটা কি সুন্দর। আপনাদের আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কি কি ব্যাগ কিনেছি বাবির জন্য। চারটে ব্যাগ কিনেছি। এই ব্যাগটা সব থেকে সুন্দর, সব থেকে হালকা, যেন মনে হচ্ছে হাতের মধ্যে মুঠোর মধ্যে ধরা যাবে। ব্যাগটার কাপড়টাও দেখছি একটু অন্যরকম। তো যাই হোক, তো এখান থেকে আমি চারটে ব্যাগ একেবারে কিনে নিই। দীঘার সৈকত ভীষণই অপরূপ, ভীষণই সুন্দর। এখানে ম্যাওপিসিটা দেখুন, ও মনে হয় মাছের খোঁজে বা এই দূরের খোঁজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনর্গল ঘুরে যাচ্ছে। আর যে যেমন মতো আমরা যেমন বেড়াতে যাই প্রত্যেকে, সে তেমন মতো সবাই বসে আছি, আমরাও এখানে বসে আছি। বাচ্চুবাবু আর আমি, বাচ্চুবাবু এটা ওটা এনে দিচ্ছে, আমি এটা ওটা খাচ্ছি। তো চলুন এইভাবেই কাটালাম আজকের দীঘার দ্বিতীয় দিনের এই সন্ধ্যাটা। মাঝে মাঝে কি বলুন তো বন্ধুরা, বড্ড একাকিত্ব লাগে নিজেকে, নিজেকে মাঝে মাঝে বেরিয়ে পড়তে হয়। নিজেদের নিজেদের অনেক কিছু সংসারে থাকতে গেলে আমরা ফেস করি, সেই দূরত্ব, কত দূরত্ব তৈরি হয়ে যায় একভাবে একসঙ্গে থাকতে থাকতে। তাই মাঝে মাঝে নিজেদের ভালো লাগার জন্য, নিজেদের একটু সময় দেওয়ার জন্য বেরিয়ে পড়া খুবই দরকার।
হ্যালো হ্যালো হ্যালো।
এইটা কি?
কোনটা? মোরব্বা, মোরব্বা।
ও, কত করে প্যাকেট এটা?
তিরিশ টাকার আছে আর পঞ্চাশ টাকার আছে।
ও, সি বিচ থেকে ফিরে এসে আর ড্রেস চেঞ্জ না করেই চলে এলাম ডিনারের জন্য। ডিনারে অবশ্যই আমরা যেহেতু ভাত খাই, ভাত নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দিল সুন্দর একটা মাছের মাথা দিয়ে কপির তরকারি, আর ঢ্যাঁড়স আর আলু দিয়ে ভীষণ সুন্দর একটা তরকারি, আর ডাল দিচ্ছিল। ডাল অবশ্যই আমি নিই না, যেহেতু ডাল আমি খাই না। তো খাওয়াটা ভীষণ সুস্বাদু ছিল। একঘেয়ে নিজেদের মধ্যে রান্না করতে করতে তখন মনে হয় যে কেউ যদি একটু রেঁধে দেয়, দুটো ভাত খেতে বেশ ভালো ইচ্ছা করে। তা ঢ্যাঁড়সের তরকারিটা ভীষণই ভালো লেগেছিলো এই হোটেলের খাবারটা। তো তৃপ্তি করে বেশ দুটো ভাত বেশি খেলাম। কেউ একজন দিচ্ছে, কেউ একজন রান্না করে দিচ্ছে। আমাদের হাউস ওয়াইফদের এটাই বড় প্রয়োজন হয়, জানেন তো বন্ধুরা, কারণ আমাদের যে কেউ দেওয়ার নেই। পরের দিন সকাল ছটা। তো আমরা আসার সময় এসি ট্রেনে বুকিংটা পেয়েছিলাম দু মাস আগে থেকে, কিন্তু ফেরার আমি কোনো ট্রেনে টিকিট পাইনি, তাই জন্য আমরা এসেই আগেই বাসে টিকিটটা কেটে নিয়েছিলাম। তো বসে পড়েছি বাসে বাড়ি ফেরার উদ্দেশ্যে।